ভয় দেখাচ্ছে আম্মা? সোনু ভয় দেখাচ্ছে? দিদি ভয় দেখাচ্ছে তোমার? হ্যাঁ হ্যাঁ বলছো তুমি। কামড়ায় না, কামড়ায় না, ওরে বাবা ব্যথা লাগবে। উই বাবা, শোনো শোনো একটা কথা শোনো।
এটা কি পমপম? এটা এটা এটা
হ্যাঁ পম পম, হ্যাঁ এটা পম পম। এই যে হ্যান্ডশেক করো, একটু হ্যান্ডশেক করো। দেখি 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 তোমার পম পম কই, দেখি। এই যে তোমার পম পম কই, দেখি তো, এই দেখি তো, এই যে পম পম, এই যে পম পম, এই যে এই যে এই যে টুং টুং করে। এই যে শোনো শোনো, কোথায় যাচ্ছ তুমি? বাড়ি যাচ্ছ? আর শোনো, তুমি বাড়ি যাচ্ছ?
ঘর একদম পছন্দ করে না, আর এরাই ঘরে রাখবে।
তুমি বাড়ি যাচ্ছ বাবা? এ শুকে দিল, যা গা শুকে দিল। এই গা শুকছিস কেন রে? এই শোনো, গা শুকছিস কেন তুই? তুই শোনো, হ্যাঁ হ্যাঁ সুন্দর সুন্দর। উঠে লাফ মারলো। হেমা মুখ দিয়ে ওরম করে এই করেছে।
ওটা কি হচ্ছে?
তো ওর বসতে দে। হ্যাঁ একটু আদর করে দাও তো বাবা, একটু আদর করে দাও তো। ও আদর করে দিচ্ছে, দেখো, দেখেছো? তুমি একটু আদর করে দাও। হ্যাঁ এবার বসেছে।
ও তার মানে তুই আমার সাথে বসবি, খেলা করবি,
হ্যাঁ খেলা করতে বলছে। ও বাবা মাথায় হাত দিয়েছে।
তুই চলে যাবি কেন?
হ্যাঁ খেলা করো, খেলা করো। শোনো খেলা করতে বলছে। এই তুই দৌড় মারছিস আবার। আর তুমি ডাক্তারি পরীক্ষা দেবা? হুম, তুমি ডাক্তারি পরীক্ষা দেবা মামা? ওই ছোট্ট
আর ওই কোকো ভাবছে আমার সাথে এটা কি হচ্ছে আজকে।
ওর হাত পা চেপে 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 দেখছে। কি করছিস ওটা? হ্যাঁ ওর পেট চেপে দেখছিস? হ্যাঁ ঘাড় চেপে ধরেছে এইবার। তবে বাড়ি যাওয়া যাবে না, বলছে তুই বাড়ি যাবি না। হ্যাঁ ও দেখো হাত দিয়ে ঠেকাচ্ছে, বলছে দিদি ওরম করিস না, বলছে ওরম করিস না তুই। ও কোকো বুলো, ও কোকো বুলো, কোকো বুলো, শুয়ে পড়েস। দেখো সন্তু দিদি শুয়ে পড়েস, হাত চেপে দিচ্ছে। খুশি কিছু বলবা তুমি? কেছি কেছি
আমি আর থাকবো না।
তুমি সন্তুর কাছে থাকবা না? সেদিন তোর মুখে পা দিয়ে দিল। তুমি একটা মানে তোমার স্টাইলে বসো তো দেখি কিরম পারো। হ্যাঁ হ্যাঁ এই তো ভেরি গুড। হ্যাঁ সুন্দর সুন্দর, এটা হচ্ছে কোকো স্টাইল। আবার বসো, আবার বসো, একটু বসো, আবার বসো। হ্যাঁ ভেরি গুড।
এ খরগোশের স্টাইল।
হ্যাঁ এই
তুই ডাকছিস কেন ওরে?
কিছু বলবা মা? তুমি আর যেতে বারণ করছো? আমাদের বাড়ি থাকবে? ছর্দিদুন তো কান্না করবে নি তাহলে বলবে নি আমার কোকো কোথায় গেল? ও আবার কি স্টাইল? ওরে বাবা, বসো বসো, তুমিও বসো বসো। ও পালিয়ে যেতে পারলে বেঁচে যায়। হ্যাঁ ওই দেখ, ওই দেখ, যা বলছে ছেড়ে দে মা, কেঁদে বাঁচি।
দাদি কোনে যাই।
হ্যাঁ সন্টুর সাথে খেলার আমার দরকার নেই।